ওয়ারেন বাফে ছোট্টবেলায় সে শেয়ার কিনতো, একেবারে ছোট্টবেলায় নিউজ পেপার বিক্রি করে কয়েকটা শেয়ার কিনছে।
ব্যারিস্টার এ এম মাসুম কখনো স্কুলে ছোট্ট সোনামণিদের উৎসাহ দিচ্ছেন, আবার কখনো দেশের জাতীয় গণমাধ্যমে শেয়ার বাজার নিয়ে গভীর বিশ্লেষণ করে যাচ্ছেন। তরুণদেরকে উৎসাহ দেওয়ার জন্য বিভিন্ন খেলাধুলার আয়োজনে তাকে প্রায় দেখা যায়।
মাদককে না বলি এবং সবসময় খেলাকে আমন্ত্রণ করি।
বরিশাল হিজলা ও মোহনগঞ্জ এলাকার কৃতি সন্তান এ এম মাসুম নিরলসভাবে এলাকার উন্নয়ন করে যাচ্ছেন। এলাকার তরুণদেরকে বড় স্বপ্ন দেখাতে উৎসাহ দিচ্ছেন, আবার গরিব দুঃখীদের খুব কাছের মানুষ হয়ে উঠছেন তিনি, যেন দুর্দিনের ঘনিষ্ঠ বন্ধু ব্যারিস্টার এ এম মাসুম। দেশের রাজনীতি নিয়ে মাসুম বলেন, আমার দাদা সম্ভ্রান্ত বড় একজন ব্যবসায়ী ছিলেন। আমাদের পরিবার কখনো রাজনীতির সঙ্গে জড়িত ছিল না, কিন্তু হিজলা আর মেহেন্দিগঞ্জবাসীর কষ্ট দুর্দশা দেখে আমার কাছে মনে হয়েছে আমার রাজনীতিতে আসা উচিত। বিশেষ করে এই এলাকার নদী ভাঙনের কষ্ট আমার পরিবারকেও ভোগ করতে হয়েছে।
আমাদের পরিবার কখনোই কোনো ধরনের রাজনীতির সাথে জড়িত ছিল না এবং সবসময় এই রাজনীতি থেকে দূরে ছিল। আমি যখন দেখলাম আমার হিজলা, মেহেন্দিগঞ্জ, কাজিরহাট বিভিন্ন এলাকায় অসহায় দরিদ্র মানুষের হাহাকার, প্লাস নদী ভাঙ্গনের এই যে মানুষ নিঃস্ব হয়ে যায়, ইভেন আমাদেরও কয়েকবার এই নদী ভেঙেছিল।
বরিশালের মেহেন্দিগঞ্জ আর হিজলার সাধারণ মানুষ আমাকে চাচ্ছে তাদের জনপ্রতিনিধি হই, হয়তোবা এলাকার উন্নতি হবে।
তাদের একটা চাওয়া যে আমি যেহেতু সবসময় বিভিন্ন ইস্যুতে আসি, তো তারা মনে করে যে যদি আমি এখানকার জনপ্রতিনিধি হই তাহলে হয়তোবা এই এলাকার মানুষ অনেক উপকৃত হবে।
দেশের রাজনীতি নিয়ে ব্যারিস্টার মাসুম বলেন, একটা সময় আমাকে আমার পরিবার শিখিয়েছে রাজনীতি মানেই নোংরামি, এখানে ভালো মানুষের পদচারণ হয় না। কিন্তু আমি মনে করি মানুষের সেবা করার জন্য একটা মাধ্যম লাগবে। নদী ভাঙা সংস্কার নিয়ে আমি যদি কাজ করতে পারি, বেকারদের কাজের ব্যবস্থা করে দিতে পারি, তাহলে আমি আমার নিজের এলাকা নিয়ে গর্ববোধ করতে পারবো।
আমার ফ্যামিলি তারা রাজনীতি ব্যাপারে আমাকে সায় দেয় না, কিন্তু আমার কাছে মনে হয় যে মানুষের যদি কিছু করতে চাই আমি, আমার তো একটা মাধ্যম লাগবে, যে মাধ্যম দ্বারা আমি মানুষের বড় কোনো উপকার বা বড় কোনো কিছু করতে পারবো।
আমি শহীদ জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জাতির জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। বরিশাল-৪ আসনের জন্য আমাকে যদি যোগ্য মনে করেন তিনি, তাহলে আমি এগিয়ে আসব জনগণের সেবার জন্য।
আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার আদর্শে বিশ্বাসী এবং জননেতা তারেক রহমান, আমি তাদের যেই অক্লান্ত পরিশ্রম এবং জাতি গঠনের জন্য যে উনি এই এতগুলি বছর যেভাবে অক্লান্ত পরিশ্রম করেছে এবং তার যে জীবনের সম্পূর্ণটা দিয়ে উনি তারপরও চাচ্ছে যে জাতিটাকে সংগঠিত করতে, আমি সেই আদর্শে বিশ্বাসী। এবং আমি চাই যদি তারা আমাকে যোগ্য মনে করে, আমাকে যদি মনে করে যে আমি বরিশাল-৪ আসনের জন্য আমি তাদের আশা আকাঙ্ক্ষা পরিলক্ষিত করতে পারবো, তাহলে আমাকে যদি তারা মনোনীত দেয়, নমিনেশন দেয়, তাহলে আমি ইলেকশন করব।
নুরুল আফসার, বৈশাখী সংবাদ।